নমস্কার, বাংলা বাজারে সকলকে স্বাগত। শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় আর জি কর আন্দোলন 39 দিনে কে কি পেলেন? এমনিতে আর হাজারটা উপকরণের মতোই ডাক্তারবাবুরাও যে সেই পুরনো এক ভগবানের হাতে গরম সংস্করণ, সেই ইমেজ থেকে কবেই বেরিয়ে এসেছেন। বুনো রমানাথও মেলে না, আবার হাটে বাজারের বিশু ডাক্তারও বেঁচে আছেন বটে, কিন্তু তা এক দুর্লভ মিউজিয়াম পিস। আমাদের খুব ছোটবেলায় নয়, তখন কলেজ টলেজে যাতায়াত শুরু করেছি, তখনও স্মৃতিতে কোনো ডাক্তারের চেম্বার ভাঙচুর বা হাসপাতালের ডাক্তার পেটাও ইত্যাদি শুনিনি। এসব অনেক পরের ব্যাপার। অমুক ডাক্তার 100 রোগী মেরে এখন হাত পাকিয়েছেন, এরম শুনেছি, কিন্তু সেই 100 রোগী মারার পরের উত্তেজনা দেখিনি, বরং বেশ সম্ভ্রম নিয়েই এই কথা বলা হতো। ডাক্তারবাবু আসছেন হেলতে দুলতে, পেছনে একজন লোক, হাতে বাক্স, যন্ত্রপাতির বাক্স, ওষুধ ইত্যাদি। তখন ডাক্তারবাবুরা তখনও টাই পরতেন না, গলায় থাকতো ওই স্টেথোস্কোপ। আমাদের কানে লাগিয়ে দিয়েছেন বায়না থামাতেই। কাছে এসেই বলতেন মুখ। আমরা জানতাম জিভটাও বড় করে বার করতে হবে। সেটা দেখার পরেই জোরে জোরে নিঃশ্বাস নিজে থেকেই নিতাম, জানতাম এবারে স্টেথোটা বুকে আর পিঠে ঘুরবে। তারপর তলপেটে দু একটা খোঁচা মেরেই বলতেন, বাহ, কোনো সমস্যাই নেই। আমি কিন্তু কোনো সমস্যা বলিও নি, থাকলেও টের পেতাম না। কিন্তু তারপরে ডাক্তারের চেম্বারের বাইরে ফিজ লেখা শুরু হলো। চেম্বারের বাইরে ডাক্তারের মাপকাঠি হলো ওই ঘোষ ডাক্তার 30 টাকা ফিজ নেন, বোস ডাক্তার 5 টাকা। এই জামানাও বেশি দিন থাকলো না। এখন ডাক্তারের কাছে যাবার আগে মানুষকে চেক করে মানুষ ক্রেডিট কার্ড আছে কিনা, ব্যাংকে যথেষ্ট টাকা আছে কিনা, আর বড় সড়ো কিছু হলে তো কথাই নেই। ক্রমশ হেলথ সিস্টেম হয়ে উঠল হেলথ ইন্ডাস্ট্রি। এই মুহূর্তে সরকারি বিনিয়োগ মানে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের মোট বিনিয়োগের 80 গুণ বেশি বিনিয়োগ হচ্ছে পাবলিক সেক্টরের। এমনি এমনি তো নয়, এখানে মধু আছে, টান করলে ঝান করে আওয়াজ বাজে। সেই সেক্টরে হালচাল হবে না তো কি সংস্কৃত পাঠ নিয়ে হালচাল হবে? এত মন্দির আছে, ইসকন নিয়ে এত খবর কেন, কি ইতনা হালচাল? কারণ ওই যে টান ঝানঝান।
চারিদিকে শিক্ষা ছড়িয়ে দেবার, বিলি করার এত যে বিজ্ঞাপন, এত যে বড় বড় নাম, কেন? কারণ ওই একই, গ্রামীণ স্বাস্থ্য, পরিষ্কার জল, টয়লেট, সুষম খাদ্য। না ভাই, ওসবে আওয়াজ নাই। আবার কেএফসিতে আছে, ফাস্ট ফুডে আছে, পাবে আছে, কারণ সেখানে পয়সা আছে। মানে বিশ্বজোড়া স্বাস্থ্য ব্যবসা, হেলথ ইন্ডাস্ট্রি এখন এক বিরাট ব্যাপার। সেই স্বাস্থ্য ব্যবস্থার পিরামিডের তলায় কারা? আমরা যারা রোগী, আমরা যারা চিকিৎসা চাই, তার উপরে স্বাস্থ্যকর্মী যারা চিকিৎসা দেন, চিকিৎসক। এইটুকু থাকলে ল্যাটাই চুকেই যেত ল্যাটা। কিন্তু এর ওপরে আছে সরকারি আর বেসরকারি ব্যবস্থা, তারও ওপরে আছে কর্পোরেট ফান্ডিং। আমাদের দেশ শুধু নয়, সারা পৃথিবী জুড়েই public health system, community health system ইত্যাদিকে ছোট করা, ডিমিন করা শুরু হয়েছিল বেশ পরিকল্পনা করেই। সরকারি হাসপাতালে গেলে তো আর ফেরা যায় না। আমাদের রাজ্যে বেহালার বিদ্যাসাগর হাসপাতাল নিয়ে বলা শুরু হয়েছিল, আমরা বলতাম সব সাগর বারবার, বিদ্যাসাগর একবার। বলা হতো চল বাঙ্গুরে যাই, ওখানে শুকনো সাপ্লাইটা মানে গাঁজাটা বেস্ট, মণিপুরি পাওয়া যায় ওখানে। এসব বেশি দিনের কথা নয়, বছর 12-14 আগে পর্যন্ত বাঙ্গুর হাসপাতাল ছিল নেশাড়ুদের জায়গা। যাদবপুর টিবি হাসপাতালে ভর্তি ছিলেন নাকি সুকান্ত ভট্টাচার্য, গিয়েছিলাম দেখতে, তখন কলেজ বয়স। গিয়েছিলাম দেখতে মানে হাসপাতালটা দেখতে গিয়েছিলাম। তিন চারজন বসে সামনে চাট আর চোলাই, জিজ্ঞেস করতে বলেছিলাম এরকম শুনেছি, তো তারা বলেছিল এখানে কবিতা টবিতা হবে না, কেটে পড়ো, রাতে থাকতে হলে আসবেন, রেট বলে দেবো। হ্যাঁ, ওখানে রাতে সামান্য টাকার বিনিময়ে থাকা যেত, পেশেন্ট হতে হতো না। কিন্তু এসবের ভোল বদলে গেল, কোথাও একটা পরিবর্তন, হাসপাতালগুলো ঝকঝকে হলো, চিকিৎসা শুরু হলো। এইসব হাসপাতাল 2011-র আগে যারা গেছেন তারা জানেন যে কায়াপালট যাকে বলে, আমূল বদলে গেছে। চিকিৎসা হচ্ছে, রোগী আসছে। একেবারে আগমার্কা বাম লেখক বুদ্ধিজীবী করোনাকালের ঠিক পরেই এরকম এক হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বলেছিলেন সত্যি হাসপাতালগুলো বদলে গেছে। উনি আজও জিজ্ঞেস করলে নিশ্চয়ই মিথ্যে বলবেন না। আমি জানি স্বপ্নময় চক্রবর্তী মিথ্যে বলার মানুষই নন। কিন্তু এসব প্রথম 6-7 বছরের কথা। পুরনো ঘুঘু পাখিরা আঙিনার বাইরে থেকে দেখছে, এমন সময় নতুন ঘুঘু পাখিরা বাসা বাঁধল। কিন্তু ততদিনে হেলথ সিস্টেম যেহেতু হেলথ ইন্ডাস্ট্রি হয়ে গেছে, তাই এর ঘুঘুর বাসাতে মধু, মদ, মানি সব একেবারে উপচে পড়ছে।
গাধা এবং অশিক্ষিতরা শবদেহ ব্যবসার কথা বলছে, নেক্রোফেলিয়ার কথা বলছে। এখন দেহ ইত্যাদির দরকারই নেই। এক যদি না ধরে নিই যে ঘরে ঘরে পিশাচ সাধনা হচ্ছে, কারণ এখন অন্য অন্য অনেক অপশনাল জিনিস এসে গেছে। নেক্রোফিলিয়া এক বিরলতম ব্যাপার, তার জন্য মর্গ খুলে বসে থাকলে বসে থাকার খরচ তো ছেড়েই দিন, বিড়ির খরচ উঠবে না। সিলিকন বডি তৈরি হচ্ছে, যা ডিসেকশন হচ্ছে এখন, এখন আর ওই পচা শবদেহ ডিসেকশন বন্ধ হয়ে যাচ্ছে। তার চেয়ে ঢের ঢের বড় ঘাপলা আছে যন্ত্রপাতি কেনার কাটমানিতে, ওষুধ প্রকিওর করার ব্যবস্থায়, বড় বড় বাড়ি তৈরি হচ্ছে সেখানে, আর বিরাট বিরাট টাকা ডায়াগনস্টিক ল্যাবরেটরি বা ডায়াগনস্টিক ইন্ডাস্ট্রিতে আর ওষুধ তৈরির ইন্ডাস্ট্রিতে। একই ওষুধ 6 টাকার বদলে 46 টাকার বড় কোম্পানির, সেগুলো প্রেসক্রিপশনে লেখানোর জন্য বসে আছেন মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভরা। সেই মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভের ইউনিয়নটা আবার পুরোটাই বিপ্লবী ইউনিয়ন, এটা মাথায় রাখবেন। সে থাক, কিন্তু প্রেসক্রাইব করছেন কারা? ডাক্তারবাবুরা। এই বিরাট মেডিকেল হেলথ ইন্ডাস্ট্রি চালানোর মাথায় কারা? ডাক্তারবাবুরা। হুট বলতে ঝুট অপারেশন টেবিলে নিয়ে যাচ্ছেন কারা? ডাক্তারবাবুরা। গ্রামে পাঠানো হচ্ছে ডাক্তারবাবুদের, তারা যাচ্ছেন কিন্তু তাদের দেখা নেই। সপ্তাহে 6 দিনের বদলে একদিন থাকলেও মানুষের অনেক উপকার হতো, সেটাও থাকেন না। কারা? ডাক্তারবাবুরা। এইসব ওষুধ আর বিভিন্ন পরীক্ষার প্রেসক্রিপশন পিছু কমিশন খান কারা? ডাক্তারবাবুরা। সরকারি হাসপাতালে কাজ না করেই প্রাইভেট প্র্যাকটিস চালিয়ে বিনা রসিদে কালো টাকা রোজগার করেন কারা? ডাক্তারবাবুরা। কারা পান বিভিন্ন গিফট? এই জুনিয়র ডাক্তাররা, মানে ইন্টার্নশিপ করার সময় থেকে একেবারে ওপরে ওঠা পর্যন্ত কারা পান বিনা পয়সাতে বিদেশ ভ্রমণের সুযোগ? এই ডাক্তারবাবুরা। তারপরেও কাদের গাফিলতিতে পেটের মধ্যে মাঝে মধ্যেই গজ থেকে যায়, মহিলাদের প্রোস্টেট অপারেশন করার প্রেসক্রিপশন করা হয়, ডান দিকের পোকা খাওয়া দাঁতের বদলে বাঁ দিকের দাঁত তুলে দেন, এরা কারা? এরাও ওই ডাক্তারবাবুরা। সবাই না, সবাই নয়, সবাই হয় না কখনো, কিন্তু এক বিরাট অংশ, বিরাট অংশ। হেলথ কেয়ার সিস্টেমটাকে হেলথ ইন্ডাস্ট্রি বানানোর বিরুদ্ধে অবস্থান দেখেছেন ডাক্তারবাবুদের? কখনো বলেছেন কেউ? গোটা দেশে হেলথ কেয়ার সিস্টেমকে একেবারে পরিকল্পনা করে বেসরকারি মালিকানার বিরুদ্ধে অবস্থান করেছেন ডাক্তারবাবুরা? নেমেছেন এরকমভাবে রাস্তায় যে আমাদের হেলথ কেয়ার সিস্টেমটাকে বেচে দেওয়া হচ্ছে, আমরা রাস্তায় থাকবো না? দেখবেন না। আর হেলথ ইন্ডাস্ট্রি বড় লোকেদের, উচ্চবিত্তদের, কিছুটা উচ্চ মধ্যবিত্তদের, বাকি জায়গাতে এই ডাক্তারবাবু, এই স্বাস্থ্যকর্মী, এই স্বাস্থ্য ব্যবস্থা আর সাধারণ গরিব মানুষ মুখোমুখি দাঁড়িয়ে, দুটো আলাদা শিবির। এখনো লড়াই শুরু হয়নি বটে, তবে সেই লড়াইয়ের বহির্প্রকাশ মাঝে মধ্যেই আমরা দেখতে পাই।
এবার এই অবস্থাটার পরিপ্রেক্ষিতে আর জি করের ঘটনার পরম্পরাটা বোঝার চেষ্টা করি। আমরা আলোচনার সময় একবারের জন্য ভুলব না যে ব্যবস্থাটাকে চালানোর জন্য একটা সরকার থাকে, এ, বি, সি বা ডি দলের, কিন্তু সেসব দলে ইচ্ছা নিরপেক্ষভাবেই বাজার অর্থনীতি ব্যবস্থাকে চালায়, সরকার নয়। চে গুয়েভারা যে বিপ্লবী করে থাকুন না কেন, ওনার টি শার্ট বিক্রি হয় সে বিপ্লবের সঙ্গে তার বিন্দুমাত্র সম্পর্ক না রেখেই। মানে এক চরম প্রতিবিপ্লবী চেয়ের ছবি দেওয়া টি শার্ট পরলে অবাক হবার কিছু নেই, পরেন, কারণ চে এক পণ্য, তা বাজারে বিক্রি হয়। আর এভাবেই বাজার অর্থনীতি, কর্পোরেট পুঁজি জন্ম দেয় এক ব্যবস্থার। সেই ব্যবস্থাকে না ভেঙে সরকারে যেই বসুক না কেন, যত বড় করে সুপ্রিম কোর্টে মামলা হোক না কেন, হেলথ সিস্টেম হেলথ ইন্ডাস্ট্রি হয়ে গেছে। বুদ্ধ, মমতা, মোদি, যোগী, সেই ব্যবস্থা বরকরার থাকে। রং ঢং খানিক এধার ওধারের হবে, তার চেয়ে বেশি কিচ্ছু হবার নয়। ধরুন আয়ুষ্মান ভারত আর স্বাস্থ্যসাথী, ইহারে যে এক এবং অভিন্ন ব্যবস্থাকেই সার্ভ করে, সেবা করে, তা নিয়ে কি কোনো দ্বিমত আছে? মানুষের ট্যাক্সের পয়সায় স্বাস্থ্য পরিষেবার বিল চোকানো হবে, এই তো আয়ুষ্মান ভারত বা স্বাস্থ্যসাথী। এবার রঙে ঢঙে সামান্য ফারাক থাকাটা স্বাভাবিক, কোথাও সেটা একটু মানবিক, কোথাও সেটা আরো একটু স্প্রেড করা হয়েছে, আরো কিছু বেশি মানুষ সুবিধে পাচ্ছেন, ব্যবস্থাটা এক। সেই কারণেই সরকারে যারা বসলেন তাদের ঝান্ডায় ঘাসফুল আছে নাকি কাস্তে হাতুড়ি, হাত নাকি পদ্ম, ব্যবস্থার তাতে একটি চুলও ছেঁড়া যায় না। তবে একটা কথা না বললে ভুল বুঝবেন, সেটা হলো ওই পদ্ম আরো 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 অনেক বেশি খারাপ। তার কারণ তা এক মধ্যযুগীয় ব্যবস্থাকে ফিরিয়ে আনতে চায়, চিকিৎসাকেই অস্বীকার করে, তা দেশের নাগরিকের 20%কে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে তুলতে চায়, তা আসলে এক সামাজিক বৈষম্যের ব্যবস্থার কথা বলে। কাজেই এমনিতে ব্যবস্থার কাছে সব রাজনৈতিক দলেরই এক তাবেদার, কিন্তু মানুষের দিক থেকে দেখতে গেলে এই ফারাকটাও মাথায় রাখতেই হবে। এসবের প্রেক্ষিতেই ঘটে গেল এক আন্দোলন। অনেকে একে এক বিরাট ঐতিহাসিক সমাজ বিপ্লবের সঙ্গে তুলনা করছেন, করবেন। অনেকের মতে এ এক এলিটিস্ট মুভমেন্ট, যা ভীষণভাবেই শিক্ষিত সচ্ছল বাবুদের রোমাঞ্চকর পথে নামা। সে যাই হোক, হলো তো একটা কিছু। সেই আন্দোলনের এক বাঁকের মোড়ে মমতা 4 দিন অপেক্ষা করেছেন, ধৈর্য দেখিয়েছেন, চূড়ান্ত ধৈর্য, অমমতা সুলভ ধৈর্য। তারপর বৈঠক হয়েছে এবং উনি প্রায় সমস্ত দাবি মেনে নিয়েছেন। পুলিশ কমিশনার থেকে শুরু করে স্বাস্থ্যকর্তাদের পদ থেকে সরানোর কথা বলেছেন, সরিয়েছেন। আজকে সার্কুলার বেরিয়ে গেছে, এ নিয়ে কোনো তর্ক বিতর্ক হয়নি। উনি ঠিক করে রেখেছিলেন যেটা উনি করবেন।
এই মহিলাকে জোর করে কিছু করানো প্রায় অসম্ভব, উনি না মনে করলে এগুলো করতেন না, ওনার এগুলো মনে করা ছিল এবং কেবল করেননি, রাতেই সাংবাদিকদের ডেকে তা ঘোষণাও করে দিয়েছেন। জুনিয়র ডাক্তাররা কালীঘাট থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে পৌঁছানোর আগেই তিনি রাজ্যের মানুষকে জানিয়ে দিয়েছেন এবং রাজ্যের মানুষ এটাও দেখলেন যে বেলা 4টে কেন, এখনো পর্যন্ত যে সময় আমরা এই প্রোগ্রাম রেকর্ডিং করছি, তাদের কাজে যোগ দেবার সিদ্ধান্ত ঘোষণা তারা করে উঠতে পারলেন না। বোঝা গেল যে অত্যন্ত অপরিণত এক নেতৃত্ব, যাদের না আছে ভরসা নিজেদের সংগঠনের ওপর, অন্য ডাক্তারদের ওপর, না আছে ভরসা মানুষের ওপর, না আছে ভরসা তাদের নিজেদের সংগঠনের শক্তি সামর্থ্যের ওপর। আবার মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সঙ্গে ঝিনচ্যাক নৃত্যও হয়ে গেল। ওই শোকাহত মঞ্চের এক পাশেই সেই নাচের এক কুচো ছবিও রইল। এদিকে গত 6-7 দিনে আন্দোলন বলতে তো ছিল বেঁচে এইটাই, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, তাকে ঘিরেই সিভিল সোসাইটির কিছু মানুষের, অনেক মানুষের পথে অবস্থান বা মিছিল। জুনিয়র ডাক্তারদের কাজে ফিরে যাবার পরে যে শূন্যস্থান ভরাট করার মতো কোনো আন্দোলন নেই, ইনফ্যাক্ট ইস্যুটাই বাকি, বিচার তো নিয়েই নিয়েছে, নিজের গতিপথ শুরু হয়ে গেছে তার সেই দীর্ঘসূত্রিতা। সে এখন পাত্রাধারে তৈল না তৈলাধারে পাত্র নিয়ে চুল ছেঁড়া গোয়েন্দাপনা করবে এবং জানাবে। এবং আজ বলছি, মিলিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হলেও বছর দেড়েক পরে সেদিন যা যা বলেছিলাম তার ভিত্তিতেই ওই সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হবে। তখন আবার কদিন খুব আমোদ প্রমোদের সময় না হলে সেই সঞ্জয়ের ফাঁসিতে কিছু মিটিং মিছিল হতে পারে ফাঁসির দাবিতে। তাহলে দাঁড়ালোটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার 2011-র পর থেকে এই প্রথম তাদের সব থেকে বড় ফাঁড়া, সব থেকে বড় বিপদটা কাটিয়ে উঠতে পারলেন। প্রথম এবং প্রধান অভিনন্দন প্রাপ্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এই মামলা সিবিআইয়ের কাছে না গেলে চোখ বন্ধ করে দেখুন অবস্থাটা কি হতো। তখন তো আর বলা যেত না যে ভাই সকল, তদন্ত সিবিআই এর হাতে, নজরদার সুপ্রিম কোর্ট, কাজেই শুধায় না মোরে শুধায় না, না এরম বলা যেত না। বরং মিছিলের পর মিছিল আছড়ে পড়তে পারত এই খুন ধর্ষণের বিরুদ্ধে, অমুককে অমুককে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, উনি বা উনি কেন পদত্যাগ করতে পারছেন না, ঠিক যেমনটা হয়েছিল 2007-এ নন্দীগ্রাম সিঙ্গুরের সময়। সেরকম একটা ক্যাওস শুরু হয়ে যেত এবং এই মামলা, প্রতিবাদ ইত্যাদি ছড়ালো, কিন্তু ছড়ালো কেবল শহর আর শহরের শহরতলিতে। কাজেই মমতার ভোট ব্যাংক অটুট রইল, আর যেটুকুও বা হারাতে বসেছিলেন সেটাও ভাগাভাগি হয়ে গেল। জুনিয়র ডাক্তারেরা কি পেলেন?
39 দিনের আন্দোলনের শেষে কিছু আশ্বাস, আর যাকে শিরদাঁড়া দিয়ে এসেছিলেন তার ট্রান্সফার। কি হলেন তিনি? এডিজি। মানে পুলিশ কমিশনার থেকে এডিজি হয়ে কি হয়, আর একজন পুলিশ কমিশনার হয়ে কি হয়, আর একজন আমলা আর একটা জায়গায় এসে কি হবে, কোন পরিবর্তনটা এতে হয়? মাথায় রাখুন, সাসপেনশন ও শাস্তি নয়, আর এ তো ট্রান্সফার। তারা পেলেন শহুরে মধ্যবিত্ত আর উচ্চবিত্ত মানুষের এক বড় অংশের সমর্থন, যারা কেবল তাদের ট্যালেন্ট, সুপ্ত প্রতিভা দেখাতেই নাচ গান আবৃত্তি শুনিয়েছেন, মিছিলে হেঁটেছেন, ফোন পেতে টাকা পাঠিয়েছেন। যাদের পেট ভরা খিদে আর মাথা ভরা চিন্তা নেই, সেই তাদের সমর্থন পেয়েছেন জুনিয়র ডক্টররা। খেয়াল করলেন না, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন এক বিরাট সংখ্যক সাধারণ গরিব মানুষ, যাদেরকে বোঝানো হয়েছে যে ওই যে ডাক্তারবাবুরা তাদের চিকিৎসা করেননি, দিদি তাদেরকে বাবা বাছা বলে কাজে ফেরানোর চেষ্টা করছেন। মানে জুনিয়র ডাক্তারেরা এরপর বহুবার শুনবেন যে আপনারা তো মানুষের চিকিৎসাই করেন না। হ্যাঁ, এই প্রচারটা মমতা সফলভাবে করতে বা করাতে সমর্থ হয়েছেন। সিভিল সোসাইটি কি পেল? জেলা বা প্রত্যন্ত এলাকার আম আদমি প্রান্তিক মানুষ সঙ্গে না থাকলেও তাদের ডাকে লক্ষ লক্ষ নাগরিক মানুষ পথে নামতে পারে, সরকার নড়ে চড়ে বসতে পারে, প্রশাসন নড়ে চড়ে বসতেই পারে। মোটের ওপর এই ঘটনাতে নতুন করে আবার বিরাট কোনো ভূমিকা না থাকলেও এরকম ঘটনাতে কিন্তু এই বদলের গান থাকবে। সিভিল সোসাইটি একটা পথ খুঁজে পেল, রাজনৈতিক দল নয়, তারাও এরপর থেকে আন্দোলনের ডাক দেবার ক্ষমতা অর্জন করল। পুলিশ আর আমলা বুঝলো যে কোনো সময় সিবিআই ধরতে পারে, যে কোনো সময় আদেশ বিনা প্রশ্নে মেনে চললে তা নিয়ে ভুগতে হতে পারে। একটা ধর্ষণ আর খুন যদি দুজন আইপিএস অফিসারের ট্রান্সফার আর একজন ওসির গ্রেপ্তারের কারণ হতে পারে, চারজন আমলাকে ট্রান্সফার করা হতে পারে, তাহলে এরপর থেকে তাদেরও প্রিকশন নিতে হবে, নিজের পেছন বাঁচিয়ে কাজ করা শিখে নেবার কথাই ভাববেন পুলিশ এবং আমলারা। সাংবাদিকরা বা বলা ভালো সংবাদ মাধ্যম বুঝলো মিথ্যে আর ফেক নিউজে টিআরপি বাড়ে, আবার বুঝলো, ভালো করে বুঝলো। কাজেই এরকম বহু ঘটনাতেই দেখব যে কাউকে দিয়ে কিছু বলিয়ে নিয়ে এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করে দেখিনি, ডিসক্লেমার দিয়ে চালিয়ে দেওয়া যায় এবং সেসবের ফলে টিআরপি বাড়ে, সেটা কিন্তু পকেটে ঢোকে। কাজেই এবারে যে মিথ্যের চাষ হলো নতুন করে আমরা দেখলাম, এরপরে যে কোনো ঘটনাতে দুগুণ তিনগুণ হয়ে যেতেই পারে। পাবলিককে যা খাওয়ালে পাবলিক উত্তেজিত হয় সেটা দেখিয়ে টিআরপি তোলার সহজ পথটা পেয়ে গেল মিডিয়া। সাংবাদিকদের অনেকেই নিজেদেরকে অ্যাক্টিভিস্ট হিসেবে, এক প্রতিবাদী মানুষ হিসেবে প্রজেক্ট করার সুযোগ পেলেন।
বড় সড়ো সামাজিক আন্দোলনের সময় এটা হয়েই থাকে। সংবাদপত্রের মালিক বা সংবাদ মাধ্যমের মালিকরা অবশ্যই হিসেব করছেন। এমনিতে ধরুন ওই পুজো সংখ্যা ইত্যাদির বিজ্ঞাপন এসে গেছে, সেসব বেরিয়েও গেছে, বেরোচ্ছে কিছু। এই আন্দোলনের সময় টিআরপি ইত্যাদিও বেড়েছে, কিন্তু এবার পুজোর ব্যবসাটা কি মার খেলো সেরকম একটা চিন্তা তাদের মাথায় ঘুরছে। খুব তাড়াতাড়ি উৎসব মোডে ফিরে আসাটা তাদের কাছে খুব জরুরি। সিপিএম খানিক গা ঝাড়া দিয়েই উঠেছিল, কিন্তু বকলমের লড়াই আর নিজেদের সংগঠন নিয়ে লড়াই সবকিছু করার পরে একেবারে কোর সাপোর্ট, একান্ত আপন সমর্থন ভূমির বাইরে কি সেরকম কিছু পেয়েছেন? মনে হচ্ছে না। এবং শেষ পাতে এসে কলতানের মামলা অত্যন্ত গোলমেলে জায়গাতে ঠেলে দিল তাদেরকে। এখন দেখার সেই ঘটনা থেকে তারা বের হন কিভাবে বা আদৌ বের হতে পারবেন কি না। এবং বিজেপি হাতে পেন্সিল, মুখে বুড়ো আঙুল, এই সেদিনেও ছেলের বিরুদ্ধে যৌন লাঞ্ছনার অভিযোগ সামলাতে ব্যতিব্যস্ত মিঠুন চক্রবর্তীকে বাজারে নামানোর পরেও বিজেপির বাজার যেই কে সেই। আসলে তাদের গুণে নুন দেবারও তো কোনো জায়গা নেই। এত ধরনের বিচিত্র ধর্ষণ, মহিলা নির্যাতন ইত্যাদির মামলা তাদের বিরুদ্ধে আছে যে একটা অভিযোগ করার আগেই 10টা অভিযোগ তাদের বিরুদ্ধে এসে হাজির হয়ে যাচ্ছে। তারপর বকলমে নবান্ন অভিযান বা বাংলা বন্ধ সুপার ডুপার ফ্লপ, সব মিলিয়ে এত বড় হলচল থেকে বিজেপির প্রাপ্তি বিগ জিরো। কিন্তু সবাই কিছু না কিছু তো পেলেন, কিছু না কিছু পেলেও অগ্নিমিত্রা পল বা অভিজিৎ গাঙ্গুলি অন্তত গো ব্যাক গো ব্যাক খেদানোর ধ্বনি তো পেলেন। কিন্তু সেই দুজন যাদের সন্তান ধর্ষিতা হলেন, নৃশংসভাবে খুন হলেন, আশ্বিনের শারদপ্রাতে বসে তারা হঠাৎই দেখবেন তাদের গেছে, সবটাই গেছে, হঠাৎই তাদের নিয়ে যাওয়া হয়েছে করতালি আর সমবেদনা মাখা মানুষের জমায়েতে। সেখানে কিছু বলেছেন তারা, কিন্তু পাওয়া তো দূরস্থান, আরো আরো অনেক কিছু হারিয়েছেন তারা। প্রতিদিন অজস্র মিথ্যে আর অজস্র অকথা কুকথায় ভরেছে আকাশ। প্রতিদিন পাত্রাধারে তৈল না তৈলাধারে পাত্রের লড়াইয়ের মাঝখান দিয়ে অন্তত তারা তো বুঝতেই পেরেছেন দূরে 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 সরে যাচ্ছে ন্যায় বিচারের নৌকো, ভেসে যায় আদরের নৌকো। তাদের সন্তান ভেসে গেছে সেই নদীতেই। তার স্মৃতি, প্রবল স্মৃতি নিয়ে বাকিটা জীবন কাটাতে হবে তাদের। কত লোকে কত কিছু পেল, ওনারা হারালেন সবটা, সবটা। আর কদিন পরেই মায়ের আগমন, ওনাদের বিসর্জন সারা হয়ে গেছে। পুনরাগমনায় চ বলার সুযোগটুকুও তাদের নেই। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।